ভারত ও শ্রীলঙ্কার মধ্যে টানা ছিল দীর্ঘদিনের এর জেরে দেশ দুটির দ্বিপাক্ষিক সম্পর্কে প্রভাব পড়ছিল ফলে উনিশশো সালে ইন্দো শ্রীলঙ্কান সামুদ্রিক চুক্তির মাধ্যমে একশো তেষট্টি এ করে দ্বীপটি শ্রীলঙ্কার হাতে তুলে দেয় ভারত বন্ধুত্বের প্রতীক হিসেবেই কাজটি করেছিল ভারত একান্ন বছর আগে শ্রীলঙ্কাকে দেওয়া কচ্ছতিভূ দ্বীপটি বর্তমানে ফেরত চাইছে ভারতীয়রা কচ্ছ তিভূত দ্বীপ যেন ফেরত চান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বন্ধুত্বের প্রতীক হিসেবেই কাজটি করেছিল ভারত একান্ন বছর আগে শ্রীলঙ্কাকে দেওয়া কচ্ছ দ্বীপটি বর্তমানে ফেরত চাইছে ভারতীয়রা কচ্ছ তিভূত যেন ফেরত চান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধীরাও অনেকটা একমত হয়েছে এ বিষয়ে শ্রীলঙ্কার কাছে থাকা কচ্ছ তামিলনাড়ু বিধানসভায় সম্প্রতি প্রস্তাবনাও পাশ হয়েছে সর্বসম্মতিক্রমে তবে কেন এই দ্বীপ নিয়ে বিতর্ক উনিশশো সালে শ্রীলঙ্কাকে দ্বীপটি দেওয়ার পরে বহুবার সংসদে এ বিষয়টি উত্থাপন করা হয়েছিল তৎকালীন মুখ্যমন্ত্রী এম করুণানিধিকে আগাম অবহিত করা হয়েছিল সেই চুক্তির বিষয় পরে রাজনৈতিক স্বার্থে বিষয়টি গোপন রাখা হয়েছিল তবে ভারত সরকারের সেই সিদ্ধান্তের ফলে তামিলনাড়ুর মৎস্যজীবীদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছিল কারণ এই দ্বীপের আশপাশের জল থেকে মাছ ধরে জীবিকা অর্জন করতেন কয়েক হাজার মৎস্যজীবী একশো তেষট্টি একরের কচ্ছতিভু দ্বীপ নিয়ে দুই হাজার সালে লোকসভা ভোটের আগে সরব হয়েছিল বিজেপি এদিকে দুই সালে তামিলনাড়ুতে বিধানসভা ভোট এমন পরিস্থিতিতে ফের এই ইস্যুটি বড় হয়ে উঠতে পারে তামিলনাড়ুতে ভারতের রামেশ্বর ও শ্রীলঙ্কার মধ্যে কচ্ছতিভু দ্বীপ অবস্থিত দ্বীপটি ব্যবহার করতেন ভারত এবং শ্রীলঙ্কার মৎস্যজীবীরা ভারতীয়দের অভিযোগ দ্বীপ হস্তান্তরের পরে সেই দ্বীপের ধারে কাছেও ভারতীয়দের ঘেসতে দেয় না শ্রীলঙ্কার নৌবাহিনী এমনিতেও বহু ক্ষেত্রেই শ্রীলঙ্কার জল সীমায় প্রবেশ করার অভিযোগে ভারতীয় মৎস্য গ্রেফতার করে লঙ্কার নৌসেনারা এদিকে তামিলনাড়ু সরকারও কচ্ছতিভূ দ্বীপের জন্য বারবার সরব হয়েছে শ্রীলঙ্কার থেকে দ্বীপটিকে ফেরানোর জন্য একাধিকবার কেন্দ্রকে চিঠি লিখেছিলেন তামিলনাড়ুর সাবেক মুখ্যমন্ত্রী জয়ললিতা কেন্দ্রকে চিঠি লিখেছেন তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী এম কে সরকারি নথি থেকে জানা গেছে স্বাধীনতা লাভের পরই কচ্ছ দ্বীপ নিয়ে নিজেদের দাবি জানাতে শুরু করেছিল শ্রীলঙ্কা উনিশশো সালে তৎকালীন সিলন বিমান বাহিনী মহড়া চালিয়েছিল কচ্ছ উনিশশো সালে সালের দশ মে কচ্ছতিভূ দ্বীপের বিষয়টি তুচ্ছ বলে অভিহিত করেছিলেন ভারতের সাবেক প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তিনি বলেছিলেন এই ছোট্ট দ্বীপের ক্ষেত্রে রকম গুরুত্ব দেখতে পাচ্ছি না আমি সেই দ্বীপ নিয়ে ভারতের দাবি তুলে নিতে কোনো আপত্তি থাকবে না আমার তারেক আহমেদ কালবেলা